আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা এই মাছগুলো নিয়ে আসছিল, এইভাবে ফ্রিজে রাখছিলাম। তো সকালবেলা অন্য কিছু কাজ ছিল, এগুলো করছি। তো ফ্রিজে রাখার ফলে জানি কেমন আছে আল্লাহ জানে, দুই ঘন্টা ফ্রিজে ছিল। এখন ঢেলে দেখি কেমন অবস্থা। তো ছোটো মাছ তো নরম হয়ে যায় তাড়াতাড়ি, আর রান্না বান্নার সময় হয়ে গেছে। তো ভাবলাম মাছগুলো কেটে তারপর রান্না বসাই। দেখেন একদম নরম ছোট ছোট চাপিলা, এগুলো আসলে নরম মাছ, মানে কাটতে ধুইতেই নরম হয়ে যায়। চাপিলা তো এমনিতেই নরম। তো এগুলো এখন কাটবো, কেটে কুটে এগুলোই আজকে রান্না করব। তো এগুলো বড় চাপিলা আনতে বলছিলাম, ছোট ছোট তো মানে দিয়া গেছে সকালবেলা, সানির আব্বু ঘুমায় আছে, আড়ত থেকে দিয়া গেছে। তো এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর রান্না বসাবো। আর আজকে যে গরম, প্রচুর গরম, গরমের জন্য দেখা গেছে রাত্রেবেলা ঘুমাইতে পারি নাই, প্রচন্ড গরম। সাথে এই যে কয়েকটা বড় আছে, এগুলো আলাদা করে রাখবো, আর ছোটোগুলো আমি আলাদা করে রাখবো। এগুলো কাটতে অনেক সময় লাগবে, তাও কিছু করার নাই, গরমের মধ্যে দেখা গেছে। এই যে আবার কারেন্ট চলে গেছে, কারেন্ট তো ইদানিং থাকেই না বললে চলে, মানে এক ঘন্টার মধ্যে দেখা গেছে তিন চারবার যায় কারেন্ট, অনেক ডিস্টার্ব করে আমাদের দিকে, অন্যদিকে আমি জানি না কেমন। তো এগুলো এখন কাটি, নরম হয়ে যাচ্ছে মাছগুলো, ফ্রিজে রাখার ফলে মনে হইতেছে আরো নরম হয়ে গেছে। তো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর কি কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পাক্কা দেড় ঘন্টা সময় লাগছে, বাকিগুলো ফ্রিজে রাখছি। আর এগুলো এই যে রান্না করব। তো ছোট ছোট করে আলু কেটে নিছি, সব মশলা দিয়ে হাতে মাখিয়ে ঝটপট বসিয়ে দিব, এমনিতেই লেট হয়ে গেছে। তো রসুন বাটা আর সামান্য একটু জিরার গুঁড়া আর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মাছটা হাতে মাখিয়ে বসায় দিই। আর কি রান্না করব ভাবতেছি, তো দেখা যাক কি রান্না করা যায়। ছোট মাছের তরকারিটা হয়ে গেছে, আলু দিয়ে চচ্চড়ি, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মাছগুলো এত ছোট ছিল, তো এগুলো কেটে পরিষ্কার করতে আমার অনেক সময় লাগছে। আর এরকম ছোট মাছ দেখা গেছে সচরাচর আমার বাসায় কমই আনে, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। আর এখন ভাত বসায় দিব। আর এখানে একটা চাপা শুটকির তরকারি কেটে নিছি, সবজি কেটে নিছি, এগুলো দিয়ে চাপা শুটকির তরকারি রান্না করব। তো ভাবলাম এক তরকারি দিয়ে তো খাওয়া হবে না, তার একটা তরকারি রান্না করি। তো ফ্রিজে যা যা সবজি ছিল তাই বের করে নিছি, ডাঁটা, ঝিঙ্গা, তারপরে যে কাঁঠালের বিচি, এগুলো দিয়ে রান্না করব। এটা নামিয়ে এটা বসিয়ে দিব, এটা রেডি করে ফেলছি, এখন ভাত বসাবো। বাইরে দেখেন কত রোদ, তার রোদের এত তাপ, গরমে পাক করে টিকাই যায় না, রান্না করে যে রোদ এসে পড়ছে। তো ছোট মাছের তরকারি হয়ে যাওয়ার পর এই যে চাপা শুটকির তরকারিটা বসায় দিলাম। আর এখানে সব মশলা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিই না চাপার মধ্যে, দেখা গেছে হলুদ মরিচ আর সামান্য রসুন বাটা, যতটুকু লাগে আর কি ততটুকুই দিলাম। আর দুই তিনটা চাপা দিছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে সবজিগুলো দিব। এদিকে আমার কিছু বাজারও নিয়ে আসছে, আজকে তো বুধবার দিন সাপ্তাহিক হাট আমাদের এখানে বসে। সবজি আনতে বলি নাই, সেজন্য সবজি আনে নাই, শুধু দেখাচ্ছি আপনাদের কি কি নিয়ে আসছে। এই যে আলু আনতে বলছিলাম, আলু নিয়ে আসছে। আর এখানে আছে হলো কাঁচামরিচ, আর এখানে আছে হলো কাঁচামরিচ। কাঁচামরিচ শেষ হয়ে গেছিল, বেশি করে নিয়ে আসছে, মনে হইতেছে হাফ কেজি। আর এখানে আদা, তো কোরবানি যেহেতু সেহেতু দেখা গেছে বেশি করে সানির আব্বু সবসময় আদা কিনে, তো বলছিলাম আজকে আনার জন্য। আর রসুন, রসুন নিয়ে আসছে, রসুনগুলো দেশি রসুন। আর পেঁয়াজ আনতে না করছি, পেঁয়াজ আছে আমার, তো বেশি আনলে দেখা গেছে নষ্ট হয়ে যায়। কাঁচা বাজার কিছুই আনে নাই, দেখেন না করছি সেজন্য, না করছি না মানে কিছু বলি নাই কাঁচা বাজারের ব্যাপারে, সেজন্য সে আনেও নাই। যাই হোক কোনো ব্যাপার না, কাঁচা বাজার যে কোনো সময় আনা যায়, মানে রাত্রেবেলাও পাওয়া যায় কাঁচা বাজার আমাদের এখানে, সমস্যা নাই। তো হালকা পাতলা কাঁচা বাজার আমার ফ্রিজে যা ছিল তো আজকে রান্না করলাম। সবজি অন্য সবজি আর নাই, যা ছিল তা দিয়ে যে সব কিছু রান্না বান্না তো সব কিছু মোটামুটি প্রায় করেই ফেলছি। তো এগুলো গুছগাছ করে এখন ফ্রিজে রাখবো। ফ্রিজে বলতে এগুলো এখন কাঁচামরিচ ফ্রিজে রাখবো শুধু, আর বাকিগুলো এইভাবে রাখবো। এগুলো তো শুকনো বাজারই। তো মশলাটা ভালোভাবে যে কষায় নিছি একদম ভাজা ভাজা করে, মশলা থেকে ভালো একটা ফ্লেভার বের হচ্ছে। তো মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারিটা খেতে ঠিক ততটাই স্বাদ হবে। তো মশলা কষানো শেষ, এখন সবজি দিয়ে দিব। দুইটা আলু দিছি সাথে।
সবজিগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে কিছুক্ষণ সময়। আর দেখা গেছে প্রায় দেখবেন এই তরকারিটা আমার বাসায় বেশিরভাগ সময় রান্না করা হয়, কাঁঠালের বিচি যখন থাকে আর ডাটা সিজন আর কি, তখন এই তরকারিটা আমাদের আমাদের বাসায় খুব বেশি রান্না করা হয়। এটা সানির আব্বুর আর আমার খুবই পছন্দের একটা তরকারি। তো তরকারিটা আস্তে আস্তে হোক, আর এদিক দিয়ে আমি ভাতও বসাই দিছি। তো চাপার তরকারি রান্না করে ফেলছি, ছোট মাছ রান্না করছি আর ভাত রান্না করছি। এই আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো এগুলো এখন বেড়ে ফেলবো আর গরম মুছবো, গোসল করবো। আর আইপিএস এর ব্যাটারিটা দেখা গেছে একটু সমস্যা দিতেছে, গতকাল রাত্রে থেকে ফ্যান চলতেছে না, মানে চলে ঠিকই কিন্তু একদম আস্তে আস্তে নিবি নিবি। দেখায় আপনাদের। এটা এখন যিনি মেরামত করবে উনি আইসা খুললে টুললে ভেবে রেখে গেছে, তখন কারেন্ট ছিল না, মাত্রই কারেন্ট আসছে। তো এটা ছাড়া তো দেখা গেছে রুমের ভিতরে ঠিক আছে না, ফ্যানটা মানে চলতেছে না। গতকাল রাত্রে একটু ঘুম হয় নাই, তো আল্লাহ জানে এটা কি অবস্থা হয়েছে এখন বুঝতেছি না। তো উনি আসলে পরে বোঝা যাবে। ফোন দিছি আবার ওনাকে আসার জন্য, আসবে এইভাবে এই যে খুললে টুললে রেখে গেছে। তো না ঠিক হলে তো অবস্থা সিরিয়াস হবে। গত ওই যে এক মাস আগে নতুন করে আবার এই ব্যাটারি আনা হয়েছে, আগে যে ব্যাটারিটা ছিল তো এটা আবার নষ্ট হয়ে গেছে, তো এটা রিপ্লেক্স করে এটা আবার দিছে কোম্পানি থেকে। তো দেখেন কত বিপদ গরমের মধ্যে দেখা গেছে, কারেন্ট তো থাকেই না, আর কারেন্ট থাকলেও দেখা গেছে গরমে রুমের ভিতরে ঠিক যায় না। তো এই যে এটার যে ফ্যানের একটা ফ্যান, ওইটার বাতাস খুবই ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা লাগে বাতাসটা। তো আমরা এটাই ব্যবহার করি বেশিরভাগ সময়। আল্লাহ যেন ভালোভাবে ঠিক করে দেয়। তো কাজটা শেষ করে দুপুরে খাবার খেতে বসলাম, সবার খাওয়া শেষ, আমি সবার লেট। আজকে অনেক কাজ করছি সেজন্য দেরি হয়েছে। ছোট মাছের তরকারি রান্না করছি আর চাপার তরকারি রান্না করছি। তো শর্ট সময়ের মধ্যে দেখা গেছে যা কিছু রান্না করা যায়। ছোট মাছগুলো কাটতে বাছতে ধুইতে অনেক সময় লাগছে, এগুলো করতে করতে দেখা গেছে রান্নার টাইম পার হয়ে গেছে। এরকম ছোট মাছ দেখা গেছে একটা হাতে সবকিছু করলে তো লেট হবেই, কিছুই করার নাই। খাওয়া দাওয়া শেষ করি। আর দিনের কন্ডিশন খুবই খারাপ, মনে হইতেছে বৃষ্টি পড়বে, অন্ধকার হয়ে গেছে।
তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো চিরা নিছি ধুয়ে, আর সাথে আম নিছি। তো অনেকদিন পরে এই খাবারটা খাবো, খেতে মন চাইছে। দুপুরে খাওয়া দাওয়া কইরা একটু বাইরে গেছিলাম, কাজ ছিল। তো আইসা বাসায় আসার পরে দেখা গেছে মাগরিবের নামাজ পড়ার পরে তো রেগুলারই খিদা লাগে। আজকে আম নিছি, চিরা নিছি, আর সাথে একটু চিনি নিছি। দুধ আছে, আমি দুধ খাবো না। এইভাবে আপনারা খেয়ে দেখবেন, তবে মুড়ি দিয়ে খাইতেও ভালো লাগে। তো আজকে কেন জানি মন চাইতেছে চিরা দিয়ে খাই। আমটা অনেক মিষ্টি, তবে সাথে আমি একটু চিনিও নিছি। তো এভাবে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আগে অনেক খাইছি ছোটোবেলা, তো দেখা গেছে অনেকদিন পরে ভাবতেছি আজকে মনে পড়লো যে এই খাবারটা খাই। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।